উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বের মহান প্রভু মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র, সম্মানিত, মহিমান্বিত, গৌরবান্বিত মাহে রমজান মুবারকের মাগফিরাতের দশকের শেষ দিবস পবিত্র জুমার দিন, নাজাতের দশককে সামনে নিয়ে পবিত্র জুমার দিনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বিস্তীর্ণ এই দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত জায়গা আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার যে মহান প্রভু আমাকে আপনাকে সিয়ামরত অবস্থায় আল্লাহর পবিত্র ঘরে এসে আল্লাহর মেহমান বানিয়ে আল্লাহকে সিজদা করার, জুমার নামাজ আদায় করার প্রস্তুতি গ্রহণ করার যে প্রভু নেক হায়াত সুস্বাস্থ্য দান করলেন, আসুন সেই মহাবিশ্বের মহান মনিবের শুকরিয়া আদায় করি। আমাদের অন্তরের শতভাগ ভালোবাসাকে কোরবান দিয়ে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য চেষ্টা করি। আমরা সকলে পড়ি কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি মহাকালের মহাবিশ্বের মহানবী, আমাদের প্রিয় নবী, যাকে লক্ষ্য এবং উদ্দেশ্য এবং কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দশক দিলেন, মাগফিরাতের দশক দিলেন, নাজাতের দশক দিলেন, কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব দান করলেন, লাইলাতুল কদর দান করলেন। সেই মহানবীর শানে আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। মুহতারাম হাজরিন, স্বল্প সময় আমাদেরকে মোলাক্ষাস মূল কথাগুলি বলার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করতে হবে। আমি বলার এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে শোনার এবং আমাকে সহ সকলকে আমল করার আল্লাহ তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। মুহতারাম সামিঈন, আমরা বয়ান করছিলাম, তাবলীগ করছিলাম, খুতবা দিচ্ছিলাম, তাফসীর ব্যাখ্যা এবং বিশ্লেষণ করছিলাম ইসলামের অন্যতম রোকন যাকাত ব্যবস্থার উপর। বিগত জুমার ধারাবাহিকতায় তারপর থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং মাসাইল আলোচনা করার জন্য আমরা সংক্ষিপ্ত পরিসরে চেষ্টা করব ইনশাআল্লাহ।
মুহতারাম সামিঈন, যাকাত ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধান। সৃষ্টির সাথে যেভাবে আলো এবং অন্ধকার জড়িয়ে রয়েছে, ঠিক তেমনি মানব জীবনের সাথেও দুইটি বিষয়, একটি হচ্ছে দারিদ্রতা আর একটি হচ্ছে সচ্ছলতা, এভাবে জড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কিছু বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন এবং পাশাপাশি এই সম্পদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনীদের জন্য পরীক্ষা রেখেছেন। সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে ধনীদেরকে শুকর আদায় করতে হবে। কি করতে হবে? শুকর আদায় করতে হবে। শুধু নিজে খেয়ে না, সবাইকে খাওয়াই। হ্যাঁ, পরিবার পরিজন, আওলাদ, আত্মীয় স্বজন, আমাদের সমাজে সুবিধা বঞ্চিত সবাইকে নিয়ে। আর গরিব যারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা গুরুত্বপূর্ণ পরীক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে সবর। ইবাদতের মূল যেটি মৌলিক ধারা, একটা হচ্ছে শুকর আর একটা হচ্ছে সবর। এই দুইটি পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে দারিদ্রতা এবং ধনাঢ্যতা, এই দুইটি বিষয়ের প্রতি দৃষ্টিভঙ্গিতে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীতে ভাগ করেছেন, ধনী এবং গরিব। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ধনীদেরকে যে সম্পদ দিয়েছেন, সেই ধনীর সম্পদের মধ্যে পবিত্র কুরআনুল কারীমে আমার মুনিব বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ধনীদেরকে আমি যে সম্পদ দিয়েছি, সেই সম্পদের মধ্যে ভিক্ষুক, সায়েল, বঞ্চিত, অভাবগ্রস্ত, দরিদ্র, সুবিধা বঞ্চিত, যাকাত প্রাপ্তদের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকার রেখেছি, দিয়েছি ধনীদের সম্পদের মধ্যে। কারণ আমরা সকলেই জানি যে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী করেছেন, উনি শুধু ওনার সম্পদ না, ধনীর সম্পদ এবং ওই ধনী ব্যক্তি সহ সবকিছুর মালিক কে? বলেন কে মালিক? আল্লাহ মালিক। শুধু ধনী সম্পদের মালিক আল্লাহ নয়, ধনী ব্যক্তির মালিকও কে? আল্লাহ। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক বার্তা দিয়ে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ধনীদেরকে আমার মনিব নির্দেশ দিয়েছেন, অর্ডার দিয়েছেন, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি, আমার দেওয়া সম্পদ থেকে তোমরা আমি আল্লাহর রাস্তায় দান করো। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। আর এই দান তোমাদের মৃত্যু আসার পূর্বেই তোমরা এই কাজকে তোমরা পরিসমাপ্ত করে ফেলবে। কেননা দিউম দিচ্ছি, দিতে থাকবো অথবা দিব, এই অবস্থা গড়িমসি করতে করতে যদি তোমার মৃত্যু এসে যায়, তখন যদি তুমি আল্লাহকে বলো রব্বুল আলামিন আমি তো নিয়ত করছি দিব, কে দিব, হ্যাঁ দিব আর কি দিব, মৃত্যু এসে গেলে তখন তুমি আমার কাছে বলবে ফায়াকুল রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, রব্বুল আলামিন আমাকে যদি একটু সময় দিতেন, আমি যে দিব বলছি সেই দিব, সেই দেওয়ার, সেই দান করার দান করে দিতাম। আমরা সকল বলি সুবহানাল্লাহ। সেই সুযোগটুকু যদি আমাকে দিতেন। কিন্তু যদি মৃত্যু এসে যায় তাহলে সেই সুযোগ কি আর আছে? আমি যাতে অবশ্যই অবশ্যই দান খয়রাত করতে পারি এবং আপনার নেককার সালেহ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, এই সুযোগটুকু আমাকে একটু দেন, সামান্য কিছু হায়াত দেন। বলেন এটা কি সম্ভব? দিবে? মুহতারাম হাজিরিন, এই জন্য নির্ধারিত সময় নির্ধারিত কাজ আমাদেরকে করে ফেলতে হবে। কারণ এই যে সামনে আমাদের এসএসসি পরীক্ষা আসতেছে 10 তারিখ থেকে, তোমার সময় শেষ যদি সরকার না করে তাহলে হতে পারে। মনে করেন কেউ যদি এবছর পরীক্ষা না দেয়, তাহলে এবছরের পরীক্ষাটা কি আগামী বছর দিতে পারবে সে? অথবা 3 বছর পরে দিতে পারবে? সময়ের কাজ সময় করতে হবে, সময়ের কাজ সময় করতে হবে। মুহতারাম হাজিরিন, এই জন্য যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আমরা বিশেষ করে রমজান টু রমজান যাকাত দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ বেশি সওয়াবের মাস। রমজান টু রমজান ছাড়া অন্য মাসে যে দিলে আদায় হবে না, বিষয়টা তাই নয়। জুন টু জুনও দিতে পারেন, জানুয়ারি টু জানুয়ারি দিতে পারেন, যেভাবে আপনি হিসাব রাখেন। মুহতারাম হাজিরিন, এই যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ফরজ করেছেন? তার অসংখ্য কারণের মধ্যে গুরুত্বপূর্ণ তিনটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনীকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদের পরিশুদ্ধতা, সেই সম্পদের পবিত্রতা।
দুই নম্বর আরেকটি কারণ, যে ব্যক্তিকে ধন দিয়েছেন যেই ব্যক্তি মালিক, তার আত্মার পরিশুদ্ধতা। তিন নম্বর আরেকটি গুরুত্বপূর্ণ মালিক কারণ, সেটা হচ্ছে যে সমাজ থেকে, রাষ্ট্র থেকে দারিদ্র দূরকরণ। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি বিষয়ের ক্ষেত্রে আলাদা আলাদা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া, যাতে করে সম্পদ ধনীদের মধ্যেই সীমাবদ্ধ হয়ে না যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে দারিদ্রতা না থাকে সমাজের মধ্যে, দারিদ্র্যমুক্ত সমাজ এবং দারিদ্র্যমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত অবধারিত করেছেন। মুহতারাম হাজরিন, আমাদের সমাজে আজকে আমরা মানুষের অভাব নাই, কিন্তু মানবিক মানুষ আমাদের সমাজে অভাব। আমাদের সমাজে আজকে পুরুষের অভাব নাই, কিন্তু আদর্শ পুরুষের অভাব। আমাদের সমাজে আজকে চাকরিজীবী, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, শিল্পপতির অভাব নাই, কিন্তু আদর্শ চাকরিজীবী, মানবিক চাকরিজীবী, আদর্শ শিল্পপতি, মানবিক শিল্পপতি, আদর্শ বুদ্ধিজীবী, মানবিক বুদ্ধিজীবী আজকে আমাদের সমাজে অভাব। মুহতারাম হাজরিন, আল্লাহর হাবিব বলেছেন, মানুষের মধ্যে ভালো মানুষকে আমরা তো অনেককে বুঝে হোক না বুঝে হোক সার্টিফিকেট দিয়ে ফেলি লোকটা ভালো, কিন্তু আল্লাহর হাবিবের দৃষ্টিকোণ থেকে ভালো মানুষকে উনি বলেছেন খায়রুন নাসে মান ইয়ানফাউন নাস, যারা মানুষের উপকার করে তারাই হচ্ছে ভালো মানুষ। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সেই ভালো মানুষ হতে হবে আমাদেরকে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছে, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং আমাদের আশেপাশে পাড়া পড়োশি, পাড়া প্রতিবেশী, তাদের দিকেও আমাদেরকে তাকাতে হবে। আমাদের দেশে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠানগুলি রয়েছে, সেগুলির দিকেও আমাদেরকে কি করতে হবে? হ্যাঁ, শুধু তাকে এমনি তাকে দেখলে হবে যে কয়তলা বিল্ডিং হয়েছে এটা না, সুদৃষ্টি দিতে হবে। এই প্রতিষ্ঠানগুলি কিভাবে চলে, কিভাবে চলতে পারে, দ্বীনের কার্যক্রম যে প্রতিষ্ঠানগুলি আঞ্জাম দিয়ে যাচ্ছে সেইগুলি আমাদেরকে কি করতে হবে? খেয়াল রাখতে হবে। মুহতারাম হাজরিন, এই জন্যই যে ইসলামে মানুষকে, মানুষ সমাজের উপকারিতা করা, সমাজের উপকার করা, এটা এত মানুষের উপকার করা, এটা আল্লাহর কাছে এত ভালো কাজ।
বিশ্ববিখ্যাত লেখক ডক্টর আয়েজ আল করনি, তিনি তার বিশ্ববিখ্যাত কিতাব লা তাহজান কিতাবের 125 পৃষ্ঠার মধ্যে একটা সুন্দর ঘটনা তুলে নিয়ে এসেছেন। বিশ্ববিখ্যাত তাবেঈ আব্দুল্লাহ ইবনুল মুবারক, আমরা ওনার অনেকে নাম শুনছি, তার উপাধি ছিল আমিরুল মুমিনিন ফিল হাদিস। আর আমিরুল মুমিনিন ফিল হাদিস আরেকজন ব্যক্তির উপাধি ছিল, সেটা হলো ইমাম বুখারী। এটা হলো হাদিসের সর্বশ্রেষ্ঠ উপাধি, মুহাদ্দিসদের সর্বশ্রেষ্ঠ উপাধি, যে যার জন্ম 118 হিজরিতে, যিনি খোরাসানে জন্মগ্রহণ করেছেন, বর্তমান তুর্কমেনিস্তান, সেই তুর্কমেনিস্তান থেকে তিনি হজ করার উদ্দেশ্যে তিনি তার বিশাল কাফেলা নিয়ে, এই বিশ্ববিখ্যাত আলেম, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, ওনার সময় সারা পৃথিবীতে ওনার মতো এই জাতীয় আরেকজন মুহাদ্দিস ছিল না। সুবহানাল্লাহ। তিনি হজের জন্য রওনা দিলেন। সংক্ষেপে বলছি, কিছু দূর যাওয়ার পর, অনেক দূর যাওয়ার পর, সেই তুর্কমেনিস্তান থেকে আরম্ভ করে সৌদি আরব পর্যন্ত বিশাল পথ। কিছু দূর যাওয়ার পর এক জায়গার মধ্যে দেখলেন ওনার বিশাল কাফেলা যাচ্ছে। হঠাৎ করে দেখলেন যে একটা মহিলা রাস্তার এক পাশ থেকে একটা মরা কাঠ তুলে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলুন। ওনার বিষয়টি দৃষ্টিগোচর হওয়ার পর উনি ওনার একজন সাথীকে বললেন যে মহিলাটা মরা কাঠটা কেন তুলে নিয়ে যাচ্ছে, তাকে তার খোঁজ খবর নাও। ওই লোক খোঁজ খবর নিয়ে এসে বললেন, আমিরুল মুমিনিন, মহিলাটি থেকে যত জানতে পারলাম যে 3 দিন যাবত তার ঘরে খাবারের কিছু নাই, বাচ্চারা চেঁচামেচি করছে কি খাবে, এই জন্য এই মরা কাঠটি নিয়ে যাচ্ছে, সেটা কোন রকম রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবে। আল্লাহু আকবার বলুন। মুহতারাম হাজিরিন, সাথে সাথে তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করলেন। বলছে যে আমি সহ আমাদের এই কাফেলার যত লোক আছে এবছর আর হজে যাব না। ঐতিহাসিকগণ বলেছেন এটা তার ফরজ হজ ছিল না। কি হজ ছিল না? কারণ হজ তো অনেকে আমাদের আল্লাহ অনেককে তৌফিক দিয়েছে, বারবার করতেছে, করতেছে না, আলহামদুলিল্লাহ। এটা তো অনেক বড় মাফের সওয়াবের কাজ, ভালো কাজ। শেষ পর্যন্ত পুরা কাফেলার যত টাকা পয়সা রয়েছে সবগুলি ওই মহিলা সহ ওই এলাকাতে যত অভাবগ্রস্ত লোক ছিল সবাইকে তারা দান করে আবার নিজ নিজ বাড়িতে তারা ফিরে চলে গেলেন। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত লেখক ডক্টর আয়েজ করনি তার কিতাব লা তাহজান কিতাবের মধ্যে বিষয়টি তুলে ধরেছেন। বিশ্বনন্দিত আরেফ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তার মসনবী শরীফের মধ্যে বিষয়টি তুলে ধরেছেন। বিশ্ববিখ্যাত কিতাব জজবায়ে মারফা কিতাবের 36 পৃষ্ঠার মধ্যে লেখক বিষয়টি তুলে ধরেছেন। রাত্রিবেলায় স্বপ্নে দেখতেছেন কে যেন বলছে, তাইলান ইয়াকুল হাজ্জুম মাবরুর ওয়া মাশকুর ওয়া যামবুম মাগফুর। সুবহানাল্লাহ বলেন। তোমার হজ কবুল হয়েছে, তোমার সকল ইবাদত, সকল প্রচেষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, তোমার গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনাটি তুলে ধরে বিশ্বনন্দিত আরেফ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মসনবী শরীফের মধ্যে এভাবে তুলে ধরেছেন, دل بدست آور که حج اکبر است، از هزاره کعبه یک دل بهتر است، کعبه بنیاد خلیل آزر است، دل گذرگاه جلیل اکبر است। যে একটা আল্লাহর বান্দার অন্তরকে খুশি করা, একটা আল্লাহর বান্দার অন্তরকে খুশি করা বাইতুল্লাহ তৈরি করার চেয়েও আল্লাহর কাছে বেশি আনন্দের। সুবহানাল্লাহ বলেন। কারণ বাইতুল্লাহর ভিত্তি দিয়েছে তো আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে, আর মানুষের অন্তর তৈরি করেছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে। সুবহানাল্লাহ বলেন। কোনটার দাম বেশি? ইব্রাহিম খলিল যেটার ভিত্তি ফাউন্ডেশন দিয়েছেন সেটার দাম বেশি, না আল্লাহ যেটা নিজ কুদরতি হাতে যেটার ভিত্তি দিয়েছেন সেটার দাম বেশি? আর তার প্রমাণ পাওয়া যায় সহিহ বুখারীর মধ্যে, ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন যে একজন বিপথগামী মহিলা যে সতীত্ব বিক্রি করে জীবন যাপন করত, সেই ব্যক্তি, আপনারা এই হাদিসটি শুনেছেন, প্রসিদ্ধ হাদিস, ইমাম বুখারী, বুখারী শরীফের হাদিস। একটা পিপাসিত কুকুরকে পানি খাওয়ানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আল জলিল কদর পয়গম্বরের মাধ্যমে তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার বনি ইসরাইলের একজন মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে, এক ব্যক্তি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম অবধারিত করে দিয়েছেন। কারণ এটা আল্লাহর সৃষ্টি। মোহতারাম হাজরিন, সুতরাং এই যাকাত ব্যবস্থার মাধ্যমে আমরা বিশেষ করে আল্লাহর সৃষ্টি যদি উপকার করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ, যে জান্নাতি সমাজ, মদিনার সমাজ এবং শান্তির সমাজ ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে।